আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। আবারও নিয়ে এসেছি নতুন একটি রান্নার রেসিপি। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণ দিয়ে বিয়েবাড়ির রোস্ট। খুব সহজে যে কেউ তৈরি করতে পারবেন। চুলায় বসিয়ে দিলাম প্রথমে একটি প্যান, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। পুরোটা ভিডিও না টেনে দেখবেন, যে কেউ দেখলে তৈরি করতে পারবেন। আমি এখানে নিয়েছি পাকিস্তানি কক মুরগি, রোস্টের সাইজে কেটে নিয়েছি। আমি কোনো রকম লবণ বা হলুদ ছাড়াই চিকেনটা ভেজে নেব। খুব বেশি ব্রাউন কালার করে ভাজবো না, উল্টে পাল্টে জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। এই চিকেনগুলো এমনিতেই একটু শক্ত থাকে, খুব বেশি কড়া করে ভাজলে তাহলে শক্ত হয়ে যেতে পারে। এই পর্যায়ে আমার ভাজা হয়ে গেছে। একই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ 1 কাপের উপরে পেঁয়াজ কুচি। এ থেকে আমি বেরেস্তাও করে নেব এবং এই পেঁয়াজে রান্নাটা হয়ে যাবে। আমি রেসিপিটি করব আজকে রেডিমিক্স রোস্টের মশলা দিয়ে। এক প্যাকেট মশলা থেকে আমি যেহেতু একটা মুরগি নিয়েছি হাফ কেজিরও উপরে, এর জন্য আমি হাফ প্যাকেট মশলা দিয়ে রান্নাটা করব। এ পর্যায়ে আমি বেরেস্তা অর্ধেকটা উঠিয়ে বাকি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম গোটা মশলা, 4টা লং, 4টা এলাচ, 4 থেকে 5টা গোলমরিচ, 3 টুকরো দারচিনি। ভালো করে ভেজে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়েচেড়ে, যেহেতু রেডিমিক্স মশলায় সব কিছুই দেওয়া থাকে, তাও আমি অল্প অল্প এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, এর মধ্যে দিয়ে দিলাম হালকা হাফ চামচের মতো জিরার গুঁড়া। এই পর্যায়ে মশলা কষানোর জন্য দিয়ে দিলাম রেডিমিক্স মশলাটা। ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে উপর থেকে তেল ভেসে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ টমেটো সস। এই পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একে একে রোস্টের পিসগুলো দিয়ে দিব। এতটাই ইয়াম্মি এবং টেস্টি হয়েছে, খুব বেশি বাসায় মেহমান আসলে খুব ঝটপট চটজলদি রেডিমিক্সের মশলা দিয়ে তৈরি করতে পারবেন এই রোস্টের রেসিপিটি। এই পর্যায়ে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। আমি যেহেতু রেডিমিক্সের মশলা দিয়ে করতেছি, এর জন্য এক্সট্রা কোনো দই বা এক্সট্রা কোনো মশলা, বাদাম বা কোনো কিছু ইউজ করি না, কারণ এর মধ্যে সব কিছুই দেওয়া থাকে। দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি, এতে করে মিষ্টি একটি ফ্লেভার আসবে। যেহেতু সাদা রোস্ট একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। দিয়ে দিলাম 3 থেকে 4টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। উপর থেকে 2 চা চামচ ঘি এভাবে ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম আমি ঝোলটা কষিয়ে নেব। উপরে দিয়ে দিলাম বেরেস্তা, এতে করে পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে এবং পারফেক্টলি রান্না হয়ে যাবে। ঢাকনা তুলে জাস্ট একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দেব। এতটাই সুন্দর একটি স্মেল বেরিয়েছে, আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি একটি ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও দিলে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। এই পর্যায়ে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটু গ্রেভি রাখবো। এটা পোলাও বা ভাতের সাথে যে কোনো কিছুর সাথেই জমে যাবে। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।